নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
কারণ তৃণমূল আর তৃণমূলের মতো চলছে না।
আগামী বিধানসভা ভোটের আগে তৃণমূল দলের অস্বস্তি ক্রমাগত বেড়েই চলেছে। এবার সরাসরি তৃণমূল দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন ডানকুনি পুরসভার উপপুর প্রশাসক তথা ডানকুনি তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা দেবাশিস মুখার্জি।
অরিজিনাল যারা সংগঠক প্রথম থেকে সে দুর্দিনে এই দলটা করে বাঁচিয়ে আজকে এই জায়গায় এসেছে, যারা মমতা ব্যানার্জিকে মায়ের মতো শ্রদ্ধা করে, সম্মান করে, করতো, ভালোবাসত, আজকে তারা দলে অসম্মানিত, যার ফলেই এই দলটার প্রতি ক্ষোভ।
এদিন তিনি সরাসরি জানান, তৃণমূল দল যে সংগ্রাম নীতি আদর্শ নিয়ে ক্ষমতায় এসেছিল সেটা আর তৃণমূল দলে নেই।
দেখুন, তৃণমূল তৈরি হয়েছিল, একটাই স্লোগান ছিল তখন সামনে, তৃণমূল তৈরি হওয়ার সামনে একটাই স্লোগান ছিল, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। আজকে অন্যায়ের প্রতিবাদ হচ্ছে না। আজকে তৃণমূল কংগ্রেসে একটা শ্রেণী আছে যারা একের পর এক অন্যায় করে যাচ্ছে, অপরাধ করে যাচ্ছে, দল তাদের ফুলের মালা পরাচ্ছে, দল তাদের প্রমোশন দিচ্ছে। আর যারা প্রতিবাদ করছে সেই অন্যায়ের, যারা চোখের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যেটা ঠিক হচ্ছে না, এটা ভুল, তাদের দল শাস্তি দিচ্ছে, তাদের আজকে ডিমোশন হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে তাই এখনো মেরুদণ্ড সোজা করে একজন আছে সত্যিই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী শক্তি, তার নাম শুভেন্দু অধিকারী।
সেই কারণেই দলের বহু সাংসদ ও বিধায়ক দলের বিরুদ্ধেই মুখ খুলছে। তৃণমূল দলের সাথে প্রশান্ত কিশোরকে কর্পোরেট সংস্থার সাথে তুলনা করে বলেন, তৃণমূল দলের আর দলের নেতা কর্মীদের প্রতি ভরসা নেই। তাই যারা পশ্চিমবাংলা সম্পর্কে কিছুই জানে না সেই কর্পোরেট সংস্থাকে আনা হয়েছে যাতে দলের আরও বেশি ক্ষতি হয়েছে।
তো হঠাৎ গত লোকসভা নির্বাচনে একটা নরেন্দ্র মোদীর হাওয়া ছিল, যে এই হাওয়ায় আঠারোটা সিট বিজেপি পেয়ে গেল বলেই কি এমন হয়ে পড়লো, আর কর্মীদের ওপর, দলের নেতৃত্বের ওপর, দলের বিভিন্ন জেলাভিত্তিক সংগঠনের ওপর আর কোনো ভরসা নেই। কর্পোরেট সংস্থার আমদানি হলো, তারা ফচকে ফচকে ছেলে, তারা কিছু জানে না, বাংলা চেনে না, বাংলা ভালো ভাষা বলতে পারে না, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি নিয়ে আমরা গর্ব করি, তারা বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি কিছু বোঝে না। কোথাও অন্ধ্রপ্রদেশের ছেলে, কোথাও উত্তরপ্রদেশের ছেলে, কোথাও তেলেঙ্গানার ছেলে, তারা পাড়ায় পাড়ায় ঘুরে এসে নেতাদের বলছে কালকে এই কাজটা করবে, পরশু দিন এখানে পথসভা করো, তারপরের দিন ওখানে মিছিল করো, কে তাদের কথা শুনবে?
শুভেন্দু অধিকারী প্রসঙ্গে সরাসরি জানান, তৃণমূল যুব কংগ্রেসের সময় থেকে শুভেন্দু অধিকারীর সাথে তার ভালো সম্পর্ক, তাই আগামী দিনে দাদার পথই হতে চলেছে তাদের পথ। শুভেন্দু অধিকারী রাজ্য রাজনীতিতে সংগ্রামের অন্যতম মুখ, তাই মানুষের সমর্থন সব সময় তার সাথে আছে।
দেখুন, শুভেন্দু অধিকারী রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি যখন হয়েছিলেন দু হাজার নয় সালে, আমিও এখানে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছিলাম এবং দু হাজার নয় থেকে চোদ্দো তার নেতৃত্বে যুব সংগঠনটা করেছিলাম।
আজকের যোগাযোগ নয়, দীর্ঘদিনের যোগাযোগ তার সঙ্গে, এবং ব্যক্তিগতভাবে তার তার প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা আছে। তার চালচলন, তার সততা, তার কার্যকারিতা, তার কর্মীদের ভালোবাসা দেখে আমি অনুপ্রাণিত। নিঃসন্দেহে তাকে ভালোবাসি, তাই তার প্রতি আমার একটা আকর্ষণ আছে। তার চিন্তাভাবনা, তার থিঙ্কিং একটা অন্য মাত্রা পায়, তাই তার চিন্তাভাবনাকে আমি অবশ্যই অগ্রাধিকার দেবো। শুভেন্দু অধিকারী যেদিকে যাবে আমি সেদিকেই যাব।
এদিন দেবাশিস মুখার্জি আরও বলেন, এখন যারা নেতাদের তেল মাখাতে পারছে আর দুর্নীতি করছে তারা সামনের সারিতে দলের, আর যারা দিনরাত মানুষের জন্য কাজ করছে তাদের জায়গা পিছনে। তবে এদিন দলের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খোলায় চণ্ডীতলা বিধানসভা এলাকায় তৃণমূল যে অস্বস্তিতে পড়ল তা বলাই যায়। আর আগামী পুরসভা ও বিধানসভা ভোটে যে শুভেন্দু অধিকারী ও তার অনুগামীরা একটা বড় ভূমিকা নিতে চলেছে তা এক কথায় বলে দেওয়াই যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। তবে দেবাশিস মুখার্জির দলের বিরুদ্ধে ক্ষোভের ফলে ডানকুনি এলাকায় সংকটে তৃণমূল কংগ্রেসের সংগঠন।
হ্যাঁ, সে তো উবড়ে দেবেই। তার কারণ উনিশশো আটানব্বই সালে দেয়াল লেখা রং পাওয়া যেত না, ভুসোকালি আর রবিন ব্লু কিনে সেই দিয়ে দেয়াল লেখা হতো। সেই জায়গায় দাঁড়িয়ে লড়াই করতে করতে, সংগ্রাম করতে করতে, সিপিএমের মার খেয়ে, কেস খেয়ে, অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে অবশ্যই মুখ মমতা ব্যানার্জি, কিন্তু মমতা ব্যানার্জি তো একা লড়াই করেননি, তার সঙ্গে লাখো লাখো কর্মী লড়াই করে আজকে দু হাজার এগারো সালে এই জগদ্দল পাথর বামফ্রন্ট সরকারকে সরিয়ে বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে বামাটির সরকার ক্ষমতায় এসেছে। দু হাজার আঠারো সালে যখন বিভিন্ন জায়গায় এই বিজেপি জেতার পর তৃণমূলের পার্টি অফিসগুলো বন্ধ হয়ে গেছিলো, তখন কোনো কর্পোরেট সংস্থা এসে সেই পার্টি অফিস খোলেনি আর কোনো নেতাকেও দেখা যায়নি। শুভেন্দু অধিকারীকে মার্কেটে দেখা গেছিলো। কর্মীদের আবার নতুন করে সাহস জুগিয়ে তিনি সেই সমস্ত পার্টি অফিসগুলো খুলেছিলেন। তাই লড়াইয়ের তিনি একটা প্রতীক, সংগ্রামের তিনি একটা প্রতীক, প্রতিবাদের তিনি একটা প্রতীক। তার প্রভাব তো পড়বেই সারা রাজ্যে যে ভবিষ্যৎ, এখানেও সেই ভবিষ্যৎ। জনগণই আগামী দিনে ভবিষ্যৎ ঠিক করবে, এটুকু আমি বলতে পারি।
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।